বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবারও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ শুক্রবার সরস্বতী পুজো। কর্তামশাইয়ের চা খাওয়া হয়ে গেছে। তারপরে আমি গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। আজকে এক জায়গায় যাব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ তো সরস্বতী পুজো, তা সরস্বতী পুজো এলেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। শুধু আমার নয়, অনেকেরই ছোটোবেলায় স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। তা সেই জন্য আজকে যাব, আমি যাব আমার পুরনো স্কুলে। দুটো স্কুল আছে, মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক, আমার বাপের বাড়ির ওখানে। আর ছেলে ছেলের স্কুলে যাবে, তা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই তাড়াতাড়ি উঠে সমস্ত কাজ করে নিয়েছি। এরপরে চা খাওয়া হয়ে গেছে। আর আজকে আমার বাপের বাড়ির ওখানে প্রত্যেকের বাড়িতে রান্না হয় না জানেন, তা ওখানে যেসব পুজো হয় সেখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। গ্রামের লোকেরা সেখানেই চাঁদা দেয়, দিয়ে সেখানেই খাওয়া দাওয়া করে। যাই হোক, সেখানে যাব, তাই চা খাওয়ার বাসনগুলো মেজে নিচ্ছি। এরপরে স্নান করব। আর আজকে আমিও বেরোবো, ছেলেও বেরোবে, তাই বাড়িতে খাওয়ার খুব একটা রান্না টান্না সেরকম নেই। সেই জন্য তাড়াতাড়ি উঠে বাসি আশিবাসি কাজ করে নিয়েছি। করে নিয়ে এবারে স্নান করব, পুজো করব, তারপরে বেরিয়ে যাব। ওখানে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার স্কুলে যাব, সেখানে ঠাকুর আছে। তারপরে আমার বাবার বাড়ি যাওয়ার পথেই আমার মামার বাড়ি পড়ে। সব ওখানে পর পর বেশ কয়েকটা ঠাকুর হয়, সেগুলোই দেখতে দেখতে যাব আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সরস্বতী পুজো এলেই প্রথমেই মনে আসে স্কুলের কথা। এখন তো পুজোটা একটু অন্যরকম হয়ে গেছে, কিন্তু আমাদের সময়তে স্কুলের পুজো মানে এক মাস আগে থেকে কী করা হতো, আগে থেকে টিচাররা একটা মিটিং করা হতো। 3টে 4টে মিটিং হয়ে যেত সেই স্কুল মাঠে। সকল স্টুডেন্ট ছাত্রীদের সেখানে জমায়েত করে সেখানে মিটিং করে কে কোন দায়িত্ব নেবে সেগুলো ওই মিটিংয়ের মধ্যে ঠিক করে আলোচনা করে আর তখন তো এইরকমভাবে তখন গ্রামে কি হতো, কে কোন জিনিসটা দেবে, খাওয়া হবে, তা কে ফুল দেবে, কে কলা পাতা দেবে, হ্যাঁ, মানে সমস্ত কিছু যে কিনে আসবে তা নয়, গ্রামে কে কোন জিনিসটা দেবে তার মানে নাম লেখা হতো। যে তখন ওই শাল পাতায় খাওয়া ছিল না, তখন ওই কলা পাতায় খাওয়া ছিল। তাই কে 30টা কলা পাতা দেবে, কে 50টা কলা পাতা দেবে, সেই সমস্ত মিটিং করে আলোচনা করে কে প্রতিমার দায়িত্বে থাকবে, কে খাওয়ার দায়িত্বে থাকবে, গ্রুপ গ্রুপ করে সব ভাগ করে তাদের দায়িত্ব দেয়া হতো। মানে সে এক মাস ধরে বিশাল ব্যাপার। আর এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুজো হয়ে গেছে। আর এই তো চলে এসেছি। এসে প্রথমেই যে ঠাকুরটার কাছে দাঁড়িয়ে আছি, এটা আমার একেবারে মামার বাড়ির সামনে। আমার বাপের বাড়ি যাওয়ার আগে আমার মামার বাড়ি পড়ে। তা মামার বাড়ির সামনে এই যে এখানে তখন পুজো হচ্ছে, অঞ্জলি দেওয়া হচ্ছে, তা সেখানে দাঁড়িয়ে পড়েছি, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে আমার মামার বাড়ি যাওয়ার রাস্তা, আর ওই মামার বাড়ি আমার। এটা আমি পরে অন্য দিন একদিন শেয়ার করব, আজকে আর যাব না। মামার বাড়ির সামনে একটা খুব বড় পুকুর আছে। আর যে কথা বলছিলাম, এখানে তখন অঞ্জলি দেওয়া চলছে। আর ছোট্ট হলেও প্যান্ডেলটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এরপরে আমি যে ঠাকুরগুলো দেখতে দেখতে যাব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আগেই তো বলেছি আমি আমার পুরনো স্কুলে যাব। আমি মাধ্যমিক যে স্কুল থেকে দিয়েছি আর উচ্চ মাধ্যমিক যে স্কুল থেকে। আর রাস্তার ধারে এই দেখুন সব এক এক করে যাচ্ছে। আর এখন রোদ খুব চড়া হয়ে গেছে জানেন, তাকানো যায় না। সকালের দিকটা একটু ঠান্ডা থাকে, মানে সকাল সন্ধ্যায় ঠান্ডা থাকে, কিন্তু দুপুরবেলা এখন রোদ্দুর খুব চড়া হয়ে গেছে। মানে যে গরম যে কত মারাত্মক হবে সে এখন থেকেই বোঝা যাচ্ছে। যেমন ঠান্ডা পড়েছিল, বর্ষাও হয়েছিল, গরমও আসবে। সে যাই হোক, এখানে এই যে প্রতিমার সামনে দাঁড়িয়ে আছি, আর মায়ের মূর্তিটা খুব সুন্দর জানেন। আর পুজোর এখানে এসেছি, তা অনেকের সঙ্গে দেখা হয়েছে।
খুব ভালো লেগেছে জানেন, এখানে এসে পরিচিত মানুষের সঙ্গে দেখা অনেক দিন পরে, আর বেশ লেগেছে। আর এখানে দেখুন পুজো হয়ে যাবার পরে যে যার মতো ফটো তুলছে। আর এই যে আমার ভাইঝি এসে গেছে, ওরাও ঠাকুর দেখতে বেরিয়েছে। ও কত সুন্দর করে এখানে ছবি তুলছে দেখুন। আর এই তো বৈশাখীর ছোট মেয়ে পূজা, ও বেরিয়েছে। ও তো আমার কাকার বৌমা হয়েছে, আপনাদের আগেই বলেছিলাম। ও আমার ছোট ভাইয়ের বউ। আর এই যে আমার একটা মামাতো বোন, ওর সঙ্গেও দেখা হয়ে গেল, বেশ ভালো লাগলো। ও অনেক করে বলছে যে আমাদের বাড়িতে দিদি যাবে, অনেক দিন পরে তোমার সঙ্গে দেখা হলো। আর এখানে ফটো তোলা হয়ে গেছে আমাদের। এরপর আরও একটা ঠাকুরের কাছে যাব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো চলে এসেছি আমাদের পুরানো বাড়ির কাছে, তা যেখানে দুর্গা ঠাকুর দেখতে এসেছিলাম, তা সেখানে চলে এসেছি। এই তো কাকার মেয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। সেই কথাই বলছিলাম যে বেরিয়েছি, কতজনের সঙ্গে দেখা হয়ে গেল। তা এখানেই আমার এখানে খাওয়া দাওয়ার আয়োজন আছে, তা সেখানে আর ছবি করিনি। এখানে খাওয়ানো হচ্ছিল খিচুড়ি, গোটা সিদ্ধ আর পায়েস। পুরো গ্রামের লোকেরা এখানে চাঁদা দিয়ে খাওয়ার আয়োজন থাকে। আর এরপর যে কথা বলছিলাম, আমার ছোটোবেলার স্কুল, যে আমি মাধ্যমিক পর্যন্ত পড়েছি, এই যে জগৎপুর আদর্শ বালিকা বিদ্যালয়, এই যে ওই স্কুলে চলে এসেছি। তা আমি যখন পড়েছি তখন কিন্তু এত বড় স্কুল ছিল না, তখন মাধ্যমিক স্কুল ছিল। এখন সেই বিদ্যালয়টি অনেক বড় হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক হয়ে গেছে। আর এই বিল্ডিংগুলো তখন ছিল না। এই বিদ্যালয়েই আমার মা শিক্ষকতা করতেন। আর এই তো এখানে তখন আমরা যখন পড়েছি এখানে ঠাকুর বসানো হতো না, স্টাফ রুমের ওখানে অফিসে বসানো হতো। এখানে স্টেজ ছিল, যে কোনো অনুষ্ঠান এখানে হতো। তা এই তো এখানে একটু আপনাদের সঙ্গে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, যে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে এটা আমার, আমি এই স্কুল থেকেই মাধ্যমিক পাশ করেছি। আর 23শে জানুয়ারি একই সঙ্গে তো পড়েছে সরস্বতী পুজো আর 23শে জানুয়ারি ওখানে পতাকা তোলা আছে, তোলা হয়েছে, নেতাজির জন্মদিন হয়েছে, পতাকা তোলা হয়েছে। তা আরও একটা এখানে খুব সুন্দর মায়ের মূর্তি দেখুন, ছোট কিন্তু খুব সুন্দর দেখুন। এটাও একটা আমাদের গ্রামের ওই আমরা বলি পানপাটি, তা ওখান থেকে ওই ক্লাব থেকে এটা।
হ্যালো গাইস, এবার আমরা যাব হলো ঠাকুর দেখতে।
আর এই যে আমাদের পাকা বুড়ি, ও এখন ভিডিও করছে, তাহলে আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে।
আরো অনেক ঠাকুর মানে দেখা বাকি আছে এখনো। চলো আগে যাই।
যাচ্ছি, চলো। আমাকে কেমন লাগছে কমেন্টে জানাও।
এই তো এখানে কালী পুজোয় বৈশাখীর ছোটো মেয়ের বাড়িতে, আমার কাকিমার বাড়ি এটা। তা পূজা ভিতরে গেল। আর এই তো চলেছি আমার আর একটা বিদ্যালয়ে, যেখানে আমি উচ্চ মাধ্যমিক পড়েছি। এই বিদ্যালয়ের ভিডিও আমার চ্যানেলে আছে।
এইটা হলো স্কুলের মাঠ।
এই বিদ্যালয়ে আর শুধু আমি নয়, এই বিদ্যালয়ে আমার বাবা শিক্ষকতা করতেন, আর আমার বাবাও এই বিদ্যালয়ের ছাত্র ছিলেন, আমিও ছাত্রী ছিলাম, আমার ছেলেও ছাত্র।
ধ্রুব।
আমার ছেলে এখানে 5 পড়েছে, তখন আমি বাবার বাড়িতে থাকতাম। পরে ছেলে মাধ্যমিকটা অন্য স্কুল থেকে পাশ করে, কিন্তু আবার উচ্চ মাধ্যমিকের সময় এই বিদ্যালয়েই চলে আসে, কমার্স নিয়ে ও এখান থেকেই পাশ করে। চলুন ভিতরে মায়ের মূর্তিটা খুব সুন্দর, এখানে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। যতগুলো ঠাকুর সবকটাই খুব সুন্দর সুন্দর হয়েছে। এই দেখুন, আমার সঙ্গে সঙ্গে আপনারাও মায়ের দর্শন করে নিন, কত সুন্দর হয়েছে দেখুন। এরপরে বাইরে যেখানে আমাদের ভাইদের জগদ্ধাত্রী পুজো হয়, ওদেরও ক্লাবে খুব সুন্দর একটা। আর আগে কি হতো, এই রাস্তাটা দিয়ে না মানে এই সময়ে মানে ফাঁকা থাকতো না, এত ভিড় থাকতো জানেন। এখানে যে আমাদের গ্রামে যে দুটো প্রতিষ্ঠান আছে, জগৎপুর আনন্দ ভবন, তা ওখানে এই সরস্বতী পুজোর সময় একটা প্রতিষ্ঠান তো বন্ধ হয়ে গেছে, আর একটা প্রতিষ্ঠানে এই সরস্বতী পুজোর সময় মানে এত মানে বিরাট করে আয়োজন হয়। এই যে চলে এসেছি জগৎপুর আনন্দ ভবনে। এখানেও আপনাদের সঙ্গে গত বছর এসেছিলাম, পুরোটা শেয়ার করেছিলাম। তা এখানেও বিশাল করে আয়োজন হয়। তা আজকেও এখানে বড় করেই আয়োজন করা হয়েছে। তা এই দেখুন, প্রথমেই আপনাদের সঙ্গে মায়ের মূর্তিটা শেয়ার করে দিলাম। এখানে তো অনেক বড় প্রোগ্রাম চলে, নাচ গান, বাইরে থেকে অনেক অতিথিরা আসে। এখানেও খাওয়ার ব্যবস্থা থাকে। আর এখানে যত আবাসিক স্টুডেন্ট থাকে, ছাত্রছাত্রীরা, তাদের গার্জেনরা আসে, পুরানো ছাত্ররা ছাত্রীরা আসে। আজকের দিনে এখানে মানে বিরাট ব্যাপার। আর এখানে ওই শুভজিৎ এসছিলেন।
তা সেই জন্য এখানে খুব ভিড়, মানুষজন, গ্রামের মানুষজন সেই অনুষ্ঠান দেখতে এসছে। তা আমিও একটু দাঁড়িয়ে পড়েছিলাম। তাহলে আমি বিষ্ণুপ্রিয়া কবিতার কথা থেকে চলে এসেছি আপনাদের সঙ্গে আমার ছোটোবেলার স্কুলের ঠাকুর দেখা শেয়ার করলাম। ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যায় এই পুজোর সময়, তা সেগুলি অল্প অল্প বলেছি। আমার সঙ্গে অনেকেরই ছোটোবেলার এই কথাগুলো মনে পড়বে, কারণ প্রত্যেকেরই শৈশবের পুজো, স্কুল লাইফ আছে, ছিল। তা আজকে আবার বাঙালির তো প্রেমের দিন। আজকে যত ছোট থেকে বড় সকলেই আজকের দিনে শাড়ি পরা প্রত্যেকটা ছাত্র। আর এখন তো আবার ছেলেদের আবার পাঞ্জাবি হয়েছে, বাসন্তী কালারের পাঞ্জাবি হয়েছে। তা আজকে বাঙালির ভালোবাসার দিন, ছাত্রছাত্রীরা অনেক আনন্দ করে। তাই এইখানে ওই যে শুভজিৎ দাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, সেটা দূর থেকে আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি। তাহলে বন্ধুরা, যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে, নতুন বন্ধু কেউ ভিজিট করলে আমার চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে পারেন। পাশে রাখা বেল বাটনটা অন করে দিলে তাহলে আমি যখন আপনার কাছে ভিডিও বা নতুন ভিডিও আমি দেব, তাহলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুরা প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। একটা লাইক দিলে আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়ে আর আমার ভিডিও বহু মানুষের কাছে পৌঁছে যাবে। যে কথা শুরুতেই বলেছিলাম, আমিও বেরিয়েছি, ছেলেও বেরিয়েছে। এই তো ছেলের, এটা হচ্ছে ছেলে এখানে 6 থেকে একেবারে মাধ্যমিক পর্যন্ত পড়েছে এই বিদ্যালয়ে, বেলকুলাই ওই বিদ্যালয়ে পড়াশোনা করেছে। তা সরস্বতী পুজোর দিনও ওখানে চলে গিয়েছিল। তা সেখানেরই কিছু ছবি, ছোট্ট ছোট্ট ক্লিপ তুলে নিয়ে এসছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো নতুন দিনের নতুন ভিডিও দিয়ে। আর যাওয়ার আগে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত।